আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনার দোয়ায়, আপনাদের দোয়ায় ভালো আছে। তো নতুন একটি vlog আপনাদের মাঝে নিয়ে আসলাম।
হ্যাঁ।
হুম
তো আজকে আমাদের এই যে কিছু ইফতারি প্রতিদিনের মতোই হয়, তো নর্মালি দেখতে থাকেন, ভালো লাগলে একটা লাইক করেন আর কমেন্ট করেন আর শেয়ার দিন।
হুম
আর সবথেকে বড় কথা রমজানে ইবাদত বন্দিগি করা এবং যেমন প্রথম দশ দিন রহমতের দশ দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া এক হাজার বার, আর সেকেন্ড দশ দিন পড়বেন হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, মানে আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আচ্ছা, তারপরে আরেকটা আছে তো আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি জামবি তুবি লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পড়লেও হবে।
মেন কথা হচ্ছে এরকম বেশি বেশি করে আপনারা ইস্তেগফার করবেন, আর আল্লাহর কাছে দোয়া চাইবেন যেন মাফ করে দেয়।
আরেকটা হচ্ছে দোয়া চাইবেন,
আর প্রথমে তো এটা হচ্ছে রহমত, তারপরে হবে নাজাজাত, তারপর হবে মাগফিরাত।
আল্লাহুম্মা ইন্নী সালুকাল জান্নাতুল ফেরদাউস, এটা হচ্ছে পড়তে হয় লাস্টের শেষের দশ দিন।
হুম হ্যাঁ, মাগফিরাতে
তারপরে তো মাগফিরাতে, তারপরে তো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা, এই আমলটা বেশি বেশি করবেন ইনশাআল্লাহ, সব মাফ চাইবেন আল্লাহর কাছে।
যত ঈদ আসবে তত এই দোয়াটা পড়তে হবে, ঈদ যত কাছাকাছি আসবে।
হুম, করতে হবে।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে সপ্তম রোজার ব্লগ। তো আপনারা দেখেন যে আজকে আমরা কি কি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করছি, কি কি ইফতারি আইটেম আছে আমাদের, ওগুলো দেখতে থাকেন। আর আমাদের কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয় আমাদেরকে ক্ষমা করে দেবেন।
হুম।
তো এই রমজান মাসে সব কিছুই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আমরা আজকে কি কি ইফতারি আয়োজন করছি ওগুলাই দেখাই। আর আব্বুর কি অবস্থা, রমজান কেমন লাগছে একা একা?
রমজান একা একা বলতে কি, আমরা তো ঢাকা শহরে থাকি সব সময়, এই জন্য।
হুম
তাছাড়া এমনি বন্ধু বান্ধব লোকজন আত্মীয় স্বজন তেমন নাই, তেমন আসেও না, আর সবাই ব্যস্ত, তাদেরকে আনাও যায় না।
হুম হুম
তো যাক, তারপরেও ইনশাল্লাহ চলছে, ভালোই চলছে।
তো যাই হোক, একার জীবন একাই চলতে হবে,
মানুষের জীবন একা একাই চলতে হয় সব কিছু।
একাই বিদায় নিতে হবে।
হুম,
তো একাই ভালো থাকার চেষ্টা করছি।
চেষ্টা
আপনারাও কারোর উপর আশা রাখবেন না, সবসময় নিজের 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 উপরে নিজে বিশ্বাস রাখবেন আর আল্লাহর উপর বিশ্বাস রাখবেন।
তাওয়াক্কালতু আলা। হুম
তো ঠিক আছে, আজকে আমাদের সপ্তম রোজায় কি কি আয়োজন হচ্ছে ওগুলো আপনাদের মাঝে দেখা।
হুম। আসসালামু আলাইকুম।
আজকে সপ্তম রমজান,
হুম।
হ্যাঁ, সপ্তম রোজা।
আর দেবো না, অল্পই থাক।
আজকে আমাদের ইফতারি হচ্ছে, এটা হচ্ছে নিজেদের ঘরোয়া লাচ্ছি আর বেগনি, পেঁয়াজু, তারপর নিমকি, ছোলা,
হুম, না ওরা ডায়াবেটিস তো কম খাবে, আর এমনি আরো পর্যাপ্ত আছে।
হুম,
আচ্ছা,
এ তোমারটা দেখাও।
আরো দুই গ্লাস
আমার কি কি আছে বলো?
হুম, এ তোমারটা দেখো।
আইটেম।
বেগনি, পেঁয়াজি দুই রকম, তারপর জিলাপি, তারপরে হলো কাটলেট, তারপর ছোলা, তারপরে হলো খেজুর, এটা হলো আলুর চপ, নিমকি, বুদিয়াটা দেওয়া হয় না, আর মুড়ি।
হুম হুম, কাটলেট। আচ্ছা, আরও আছে আমাদের
বুদিয়া এখানে আছে।
হুম,
বুদিয়া আছে,
তারপরে যে ফল কাটা আছে, ওই যে ফলের ইয়ে, ওইটা সর্ব সর্বশ আলাদা করো।
ফল, ফল, এই যে ফল,
ও সবেদা ইনশাল্লাহ,
ফল আবার ওইটা আলাদা করো,
সব ধরনের ফল আছে।
আলহামদুলিল্লাহ,
ওইটাও আছে।
হ্যাঁ,
হুম,
আলহামদুলিল্লাহ।
তরমুজ সুন্দর মাশাআল্লাহ।
মুড়ি নাও, একটু করে মুড়ি নাও এখন, যে যতটুকু পরিমাণ
তো একটু করে এখন মুড়ি নাও,
আচ্ছা, মুড়ি নেবা?
নেবে। এই এই শরবতটা কি দিয়ে করা জানো?
বলো।
এটার মধ্যে আছে তিন চার রকমের বাদাম, আখরোল বাদাম, আখরোট না কি বলে,
হ্যাঁ, আখরোট, আখরোট।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে চীনা বাদাম, কাঠবাদাম, তারপরে হলো এমনি ইয়ে বাদাম, ওই যে নর্মাল পেস্তা বাদাম, তারপর এই জামাটা
পেস্তা বাদাম,
ও, এর ভিতরে আবার আইসক্রিম দেবা?
হুম,
ও,
আইসক্রিম
আইসক্রিম আছে। আর নিচে পড়েছে ইয়ে বেদেনা, বেদেনা, বেদেনা আছে, রুহআফজা আছে।
রুহআফজা বেঁধে না। আচ্ছা, তাহলে এখন গোলাই নেবো না?
হ্যাঁ, তারপরে ইসবগুলোর ভুসি, তারপর তুতমা, কলা আর মধু, অনেক কিছু আছে।
হুম, সব কিছু আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভ্যানিলা আইসক্রিম
তরমুজ, তরমুজ আর ভ্যানিলা আইসক্রিম।
দেবো বিশাল?
সব কিছু আছে।
দিব মুড়ি দেবো?
হুম,
হ্যাঁ দাও, অল্প একটু দাও। হ্যাঁ অল্প।
হ্যাঁ, অল্প করে যার যার পরিমাণ মতো পরে নেবে।
ধন্যবাদ, ওকে। তুমি না আব্বু?
হুম, আমি তো নিচ্ছি। হুম, ইনশাল্লাহ যার যা লাগবে এখানে আছে, ডবল তিন ডবল, যার যা লাগবে নেবে ইনশাল্লাহ।
হুম, তোমারটা দেখো, তোমার শরবতটা কেমন হয়েছে।
এই যে আমার শরবতটা
নিচে ইয়ে পড়ে গেছে, বেঁধে না। আপেলটা দেওয়া হয়, বাপে দিল না আপেলটা।
সুন্দর হয়েছে শরবতটা।
হুম, বুঝে নিছো?
তোমরা নিছো?
হ্যাঁ আমরা না পরে নেবো,
না না, আমাকে দেও না, আমরা সামান্য নেবো, অত খাইলে ডায়াবেটিস বেড়ে যাবে।
ও বিশাল নাও, বাপি নাও। বিশাল একদিন।
না পরে নেবো, এই ঝালের সাথে মিষ্টি খাবে।
পরে পরে ও মিষ্টি সাথে ঝাল খায় না।
ও
তা আব্বু কি কিনেছো আব্বু?
আমি মিষ্টির সাথে ঝালও খাই, ঝালের সাথে মিষ্টিও খাই, সব মাখাই খাই।
আব্বু কি কিনেছো?
হ্যাঁ, আমি নিচ্ছি বুন্দিয়া, নিমকি, তারপরে
কি কিনেছো?
আলুর চপ, পেঁয়াজি দুই রকম।
পেঁয়াজি, আলুর চপ, কাটলেট, বেগুনি আর ক্ষীর খেজুর, আর এ তো মুড়ি আছে, ছোলা মুড়ি।
হ্যাঁ, হুম,
আচ্ছা,
নিচে বাদাম পড়ে অনেক সময়, চামচ দিয়ে না,
আচ্ছা, তুমি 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 এমনি তো মুড়ি নিলা কেন? তোমার তো প্লেট আছে।
এর মধ্যে তোর আব্বু দিয়ে দিছে, এই প্লেটে নিব পরে।
আমি
মানে আম্মু বাছাই করে করে নেবে,
আচ্ছা ওখান থেকে
আমি সম্পূর্ণ খেতে পারি না, অল্প
সব খাবে না। হুম
আচ্ছা আস্তে আস্তে ঠিক আছে, সুবিধা মতো খাও।
করে করে নিই। হুম,
আর সবাই এখন দোয়া মোনাজাত করো ইফতারের আগে। মোনাজাতটাই সব থেকে মেন কিন্তু ইফতারের আগে যে মোনাজাত করবো আল্লাহর কাছে সেটাই পূরণ হবে, সে ভালো হোক আর খারাপ হোক।
হুম
হুম,
আমি নিজের একটা বাস্তব অভিজ্ঞতা, আমি এক লোক দেখছি, অবশ্য তারা দুজনেই মারা গেছে, বুঝলে। এই ইফতারের আগে একজন সিনিয়র মানুষের একজন জুনিয়র মারি নাক দিয়ে রক্ত বের করে দিয়েছে। পরে সে এমন এক অভিশাপ দিল যে মৃত্যুর সময় যেন তোরও মুখ দিয়ে রক্ত ওঠে, আল্লাহ মাফ করুক, আল্লাহ নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সেটাই।
পরে আমি দেখি যে সেটাই হয়েছে।
হুম,
আমি এটার চাক্ষুষ প্রমাণ ভাই, এর থেকে আর আমি কিছু বলতে চাই তো ভাই। এই জন্যই ইফতারের আগে সবসময় মোনাজাত, আর সবসময় মোনাজাত তো মোনাজাত, দোয়া মোনাজাত সবসময় কাজে লাগে। তো এটা একটা বাস্তব অভিজ্ঞতা, এই থেকেই সবাই আপনারা শিক্ষা নেবেন।
বন প্লেট পাইছো?
তো ঠিক আছে, এখন আমরা ইফ- না দোয়া করব, মোনাজাত করব সবাই। আপনারা ইফতারি করে নেন।